সুপ্রভাত বন্ধুরা, আজ নয় জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক সংবাদে। যুক্তরাষ্ট্রের তাড়া করা একটি তেলবাহী জাহাজকে পাহারা দিয়ে নিয়ে যেতে রাশিয়া তাদের নৌবাহিনী জাহাজ মোতায়েন করেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ এই তথ্য জানিয়েছে। আটলান্টিক মহাসাগর দিয়ে যাওয়ার সময় জাহাজটিকে মার্কিন বাহিনী ধাওয়া শুরু করে। জাহাজটি বর্তমানে খালি থাকলেও আগের তথ্য বলছে এই জাহাজ ভেনেজুয়েলার অপরিশোধিত তেল পরিবহন করে থাকে। মঙ্গলবার এটি স্কটল্যান্ড এবং আইসল্যান্ডের মাঝামাঝি কোনো এক স্থানে ছিল বলে ধারণা করা হচ্ছে। তেলবাহী জাহাজটি নিয়ে এই সম্ভাব্য সংঘাত এমন একটা সময় ঘটেছে যার কয়েকদিন আগেই মাদুরোকে ভেনিজুয়েলার রাজধানী কারাকাসের সেফ হোম থেকে তুলে নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখনও এই ঘটনা বিশ্ববাসীকে স্তম্ভিত করে রেখেছে। ব্রিটেনের নারফকের একটি ঘটনাস্থলে লৌহযুগের অসাধারণ একটি তামার যুদ্ধাস্ত্র করনিক্স আবিষ্কার করেছে প্রত্নতত্ত্ববিদদের একটি দল। এই যুদ্ধাস্ত্রটি কেল্টিক উপজাতি আইসেনির সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। এই উপজাতি গোষ্ঠী খ্রিস্টীয় ষাট সালে বৈদিকার নেতৃত্বে রোমান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ চালিয়েছিল। ব্রিটেন, গল এবং অন্যান্য অঞ্চলের যোদ্ধা উপজাতি যুদ্ধক্ষেত্রে এই কর্নিক্স বাজিয়ে শত্রুদের ভয় দেখাতো এবং হতচকিত করে দিত। আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনের ক্ষেত্রে যেসব দেশের নাগরিকদের অবশ্যই পনেরো হাজার ডলার পর্যন্ত ভিসা বন্ড বা জামানত দিতে হবে, সেই দেশগুলোর তালিকা প্রায় তিন গুণ বাড়িয়ে দিল ট্রাম্প প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইটে মঙ্গলবার এই তথ্য জানানো হয়েছে। গত বছরের আগস্টে প্রথমে ভিসা বন্ডের শর্তযুক্ত দেশের তালিকায় ছটি দেশের নাম যুক্ত করে যুক্তরাষ্ট্র। পরে আরও সাতটি দেশকে এই তালিকায় যুক্ত করে মোট পঁচিশটি দেশের নাম যোগ করল যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্তের ফলে মোট আটত্রিশটি দেশ তালিকায় অন্তর্ভুক্ত হলো। এসব দেশের বেশিরভাগই আফ্রিকার, তবে লাতিন আমেরিকা ও এশিয়ার কয়েকটি দেশও রয়েছে। নতুন নিয়মের ফলে অনেক নাগরিকের জন্যই এখন মার্কিন ভিসা পাওয়া অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়ল। এবার কি গ্রিনল্যান্ডেও অভিযান চালাতে চলেছে আমেরিকা? ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক অভিযানের পর থেকেই গ্রিনল্যান্ডকে ঘিরে আশঙ্কার মেঘ ঘনাচ্ছে। এর মধ্যে হোয়াইট হাউসের একটি সূত্র জানাচ্ছে, গ্রিনল্যান্ডে সামরিক অভিযান চালাতে পারে আমেরিকা। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই গ্রিনল্যান্ড অধিগ্রহণ তাদের জাতীয় সুরক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন বলে দাবি করে আসছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা করাচি রুটে উড়ান পরিষেবা শুরু করতে চলেছে। সব ঠিক থাকলে আগামী উনতিরিশে জানুয়ারি থেকে পরিষেবা শুরু হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বুধবার এই খবর জানিয়েছে। প্রাথমিকভাবে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও শনিবার এই উড়ান চলাচল করবে। ঢাকা থেকে উড়ান ছাড়বে স্থানীয় সময় রাত আটটায়, করাচি পৌঁছবে স্থানীয় সময় রাত এগারোটা। করাচি থেকে ছাড়বে স্থানীয় সময় রাত বারোটায়, ঢাকায় পৌঁছবে স্থানীয় সময় ভোর চারটে কুড়ি মিনিটে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক অপহরণ করে বন্দী করার তিন দিনের মাথায় আমেরিকা জানিয়ে দিল, ভেনিজুয়েলা থেকে তিন কোটি থেকে পাঁচ কোটি ব্যারেল ভালো মানের তেল নেবে ট্রাম্প প্রশাসন। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই তার সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথে যা এই খবর লিখেছেন। বাজার দরেই দক্ষিণ আমেরিকার খনিজ তেল সমৃদ্ধ এই দেশ থেকে ভারী অপরিশোধিত তেল কিনবেন তারা। এদিকে আমেরিকান সরকারেরই প্রকাশিত একটি রিপোর্টে দাবি করা হয়েছে, আদৌ ভেনিজুয়েলা নয় বরং মেক্সিকো আর কলম্বিয়া থেকে সবচেয়ে বেশি পরিমাণে নিষিদ্ধ মাদক পাচার করা হয় আমেরিকায়। আসছি দেশের খবরে। রাশিয়ার তেল কিনলে পাঁচশো শতাংশ জরিমানা শুল্ক চাপাবে আমেরিকা। নতুন আইন আমেরিকায়, নিশানা ভারত এবং চীন। মাদুরোর মুক্তির দাবিতে বিশ্বজুড়ে রাস্তায় নেমেছে ট্রেড ইউনিয়ন সমূহ। লাতিন আমেরিকার পর মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য এবার এশিয়া। ভারত ও চীনের মতো বিশ্বের সবথেকে জনবহুল দুই দেশের অর্থনীতিকে পিষে দেওয়ার উদ্দেশ্যে বুধবার নতুন এক আইনে সিলমোহর দিলেন ট্রাম্প। ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য মস্কোর ওপর বাড়তি চাপ তৈরি করাই এই কন্ডিশনিং রাশিয়া অ্যাক্টের প্রধান লক্ষ্য। আইনের শর্ত বলছে, রাশিয়ার থেকে যে সমস্ত দেশ জেনে বুঝে জ্বালানি অথবা পারমাণবিক কাঁচামাল কিনছে, আমেরিকা তাদের আমদানিকৃত পণ্যের ওপর পাঁচশো শতাংশ শুল্ক চাপানো হবে। মধ্যপ্রদেশের ইন্দোরে দূষিত জলের কারণে এখনও পর্যন্ত প্রায় কুড়ি জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তির সংখ্যা শতাধিক। ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহরের এই ঘটনা দিনে দিনে বিতর্ক বাড়াচ্ছে। এরই মধ্যে সেই বিতর্কের আগুনে ঘি ঢাললেন বিজেপি সাংসদ গণেশ্বর পাতিল। এই পরিস্থিতিতেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মধ্যপ্রদেশের বিজেপি সাংসদ গণেশ্বর পাতিল বলেন, সরকার সব কাজ করে দেবে এই ধারণা ঠিক নয়। আমরা বারবার বলেছি জলাধার, ট্যাঙ্ক এসব সাধারণ মানুষকেই পরিষ্কার রাখতে হবে। কোথাও সমস্যা থাকলে প্রশাসনকে জানিয়ে সমাধান করতে হবে। এত বড় দুর্যোগের মধ্যেও দায় জনগণের ওপর চাপানোর চেষ্টা চলছে, এই অভিযোগ তুলল কংগ্রেস। কংগ্রেসের মুখপাত্র ভূপেন্দ্র গুপ্ত কড়া ভাষায় বলেছেন, শহরের ড্রেন পরিষ্কার করা কি মানুষের কাজ? হিন্দু মুসলিম বিতর্ক এড়াতে জম্মুর মেডিকেল কলেজের স্বীকৃতি বাতিল করে দিল ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। ফলে চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ওই কলেজে চিকিৎসা শাস্ত্রে পড়তে ভর্তি হওয়া পঞ্চাশ জন পড়ুয়ার শিক্ষালাভ অনিশ্চিত হয়ে গেল। অবশ্য কর্তৃপক্ষ বলেছে, পড়ুয়াদের কেন্দ্রীয় শাসিত অঞ্চলে অন্য প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হবে।
স্বীকৃতি বাতিলের কারণ হিসেবে ওই সংস্থা জানিয়েছে, ওই প্রতিষ্ঠানের অবকাঠামো খুব খারাপ, পূর্ণ সময়ের জন্য যোগ্য শিক্ষক নেই, পর্যাপ্ত সংখ্যায় আবাসিক চিকিৎসকের অভাব রয়েছে। মেডিকেল শিক্ষার জন্য যে যে বিষয় আবশ্যিক বলে দু হাজার তেইশ সালে তৈরি এমএমসি নিয়মাবলী নির্দিষ্ট করেছে, ওই প্রতিষ্ঠানে তা নেই। এই অবস্থায় প্রতিষ্ঠান চালাতে দিলে প্রকৃত শিক্ষাদান ক্ষতিগ্রস্ত হবে, পড়ুয়াদের স্বার্থহানি ঘটবে। প্রসঙ্গত, ওই কলেজে ভর্তি হওয়া পঞ্চাশ জনের অধিকাংশই মুসলিম হওয়ার কারণে বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো আন্দোলন শুরু করেছিল। হিমালয় অঞ্চলে ভারী তুষারপাতের জন্য উত্তর উত্তর পূর্ব মধ্য ভারতের অধিকাংশ রাজ্যের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও হিমাঙ্কের অনেক নিচে নেমে গিয়েছে, কোথাও আবার এক থেকে দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। ইতিমধ্যেই পনেরোটি বেশি রাজ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শুধু তা নয়, ঠান্ডার সঙ্গে ঘন কুয়াশার দাপটেরও ইঙ্গিত দিয়েছে মৌসম ভবন। মধ্যপ্রদেশের শহডলের কল্যাণপুরে তাপমাত্রা দু ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। অন্যদিকে রাজস্থানের চারটি শহরে ন্যূনতম তাপমাত্রা পাঁচ ডিগ্রির নিচে। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করার কারণে রাজস্থানের পঁচিশ জেলায় স্কুল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডের পর এবার ছত্তিশগড়। সরকারি নথি বলছে ছাব্বিশ হাজার কুইন্টাল ধান খেয়েছে ইঁদুরে। তেলেঙ্গানায় ভয়াবহ পথ দুর্ঘটনা, চার কলেজ পড়ুয়ার মৃত্যু। বেঙ্গালুরুতে ষোলোতলা থেকে পড়ে মৃত ইঞ্জিনিয়ার, খুন নাকি আত্মহত্যা, ধন্দে পুলিশ। ছত্তিশগড়ের একটি স্কুলে এমসিকিউ প্রশ্নোত্তরে কুকুরের নাম দেখানো হয়েছে রাম। হিন্দু কট্টরপন্থীদের ধর্মীয় বিক্ষোভের জেরে ক্ষমা চাইতে হলো শিক্ষা দপ্তরকে। গর্ভপাতের ক্ষেত্রে মহিলার সিদ্ধান্তই চূড়ান্ত, জানালো দিল্লি হাইকোর্ট। এখন রাজ্যের খবর। বৃহস্পতিবার তৃণমূলের ভোট সামলানোর দায়িত্বে থাকা আইপ্যাকের দপ্তর এবং সংস্থার প্রধান প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যায় ইডি। একাধিক জায়গায় তল্লাশি হয়েছে কয়লা পাচারে জৈনের যোগসাজশ ঘিরে জমা পুরনো একটি অভিযোগের তদন্তে। বেসরকারি বাণিজ্যিক সংস্থা আইপ্যাকে ইডি তল্লাশি হলে মমতা ব্যানার্জি এত উদ্বিগ্ন হবেন কেন? বৃহস্পতিবার তৃণমূলের ভোট ম্যানেজার সংস্থা আইপ্যাকে তল্লাশি প্রসঙ্গে এই মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। এদিন পরে ইডির বিবৃতিতে বলা হয় যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। কেন্দ্রীয় সংস্থার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ তদন্তে সরাসরি বাধা সৃষ্টি করেছে। সরকারি কাজে বাধা দিয়ে মুখ্যমন্ত্রী বেআইনি কাজ করেছেন। তার সাথে সঙ্গ দিয়েছে কলকাতা পুলিশ কমিশনার, বিধাননগরের পুলিশ কমিশনারেট এবং রাজ্য পুলিশের ডিজিপি। এই সবার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। মুখ্যমন্ত্রী চোরাই কাজ করছে। আইপ্যাকের দপ্তরে ইডি হানা এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা প্রসঙ্গে সিপিআইএমের রাজ্য সদর দপ্তর মুজফ্ফর আহমেদ ভবনের সাংবাদিক সম্মেলনে বলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
হাসপাতালের পিছনের বাগান থেকে উদ্ধার হলো এক মহিলার রক্তাক্ত অর্ধনগ্ন দেহ। তার দেহের পাশেই জখম অবস্থায় পড়েছিল তিন বছরের শিশুপুত্র। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার তারাপুর হাসপাতালে এই ঘটনা হয়েছে। আতঙ্কে একটানা কাঁদছিল শিশুটি। বিষয়টি নজরে আসতেই স্থানীয়রা পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে জখম শিশুটিকে উদ্ধার করে ভর্তি করানো হয় অনুপনগর ব্লক হাসপাতালে। মহিলার পরিচয় এখনও জানা যায়নি। কালো চিতার পর কালো হরিণ। রাজ্যে প্রথম কালো হরিণের খোঁজ মিলল শৈল শহর দার্জিলিংয়ের জঙ্গলে। বৃহস্পতিবার সকালে কার্শিয়াংয়ের জঙ্গলে ওই হরিণটির ছবি ক্যামেরাবন্দি করেন খোদ কার্শিয়াং বন বিভাগের ডিএফও দেবেশ পাণ্ডে। তিনি বলেন, আগে কালো চিতার দেখা মিলেছে, এবার প্রথম মেলানিস্টিক হরিণের দেখা মিলল। এই ধরনের হরিণ খুব অল্প জন্ম হয়। হরিণটির নিরাপত্তার জন্য গোটা জঙ্গল জুড়ে নজরদারি বাড়ানো হয়েছে। কালো হরিণের অপর নাম মেলানিস্টিক বার্কিং ডিয়ার। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ধরনের হরিণ খুবই বিরল। কেন এদের রং কালো? জানা গিয়েছে, এদের শরীর অতিরিক্ত মেলানিন নামক রঞ্জক পদার্থের কারণে স্বাভাবিকের চেয়ে গাঢ় অথবা কালো রঙের হয়। এটি জিনগত ত্রুটি। ওই ত্রুটি শরীর কালো অথবা গাঢ় বাদামি করে তোলে। প্রায় দশ লক্ষ হরিণের মধ্যে এমন একটি কালো হরিণের জন্ম হয়ে থাকে বলে জানা গিয়েছে। চা শিল্পের পর চট শিল্পের সংকট, ক্ষোভ শাসক দলের অন্দরেই। ফুড কর্পোরেশন এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক যৌথভাবে এই কাজ করে চট শ্রমিকদের বিপুল ক্ষতির মুখে ফেলেছে। শ্রম দপ্তরের ভূমিকায় অসন্তোষ শাসক দলের একাংশের। মোবাইল চোর সন্দেহে মারধর, পুলিশ দ্রুত উদ্ধার করে পাঠায় হাসপাতালে। সেখান থেকে ছাড়াও পায় যুবক। নিয়ে আসা হয় থানায়, তারপর ফের অসুস্থ, তাতেই মৃত্যু। হাওড়ায় সন্দেহজনক মৃত্যু যুবকের। কিভাবে মারা গেলেন যুবক তা নিয়ে ধোঁয়াশা। মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের অভিযানের পরের দিন এক প্রৌঢ়ার মৃত্যু হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে খড়গপুরে। পথে নেমে বিক্ষোভ স্থানীয় মানুষের। শেষে খেলার খবর। বিজয় হাজারে ট্রফির মরণ বাঁচন ম্যাচে উত্তরপ্রদেশের কাছে পাঁচ উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল বাংলা। সুদীপ ঘরামি চুরানব্বই এবং আকাশদীপের ঝোড়ো ইনিংসে ভর করে দুশো উনসত্তর রান তুললেও ধ্রুব জুরেলের একশো তেইশ রানের বিধ্বংসী শতক ও রিঙ্কু সিংয়ের ফিনিশিংয়ের হার মানতে হয় লক্ষ্মীরতন শুক্লার দলকে। সাত ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে চতুর্থ স্থানে থেকেই এবারের সফর শেষ করল বাংলা। ক্লাবের বিরুদ্ধে মুখ খোলায় গত সোমবার কোচকে ছেঁটে ফেলেছিল ম্যানচেস্টার ইউনাইটেড, তবু জয়ে ফিরতে পারল না তারা। ইপিএলে বুধবার রাতে আটকে গেল বার্নলের কাছে। ড্র করেছে ম্যানচেস্টার সিটিও, তাই ব্রাইটনের কাছে আটকে গিয়েছে তারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।